আশিক ভাই, আম্বিয়ার মা কেটা জানেননি আপনি?
জি ভাই। কেডা ভাই?
আম্বিয়ার মা হইলো আমার এক্সের মা, মানে যদি করতাম বিয়ে তাহলে হেবড়ি আমার শাশুড়ি হইলে আর কি। এই যে আপনার পিছনে যে বাড়িটা, এই যে আপনার পিছনে বাড়িটা, এরকম একটা বাড়ি যদি আমি বানাইতাম পারি তাহলে তো আম্বিয়ার মা পাগল হয়ে গিয়ে
জি জি ভাই, জি ভাই, আসলেই বাড়িটা আসলে রাজকীয় স্টাইল অনেক সুন্দর, দরকার আছিল ভাই।
যে এই বাড়িটার কেড়ে জামাই বানাইলাম না। এই বাড়িটা একটা ইতালি প্রবাসীর বাড়ি, এই হলো তার ঠিকানা। আশিক ভাই, প্রায় বাড়ির সামনে দিয়ে এই যে এই জিনিসটা দেন যে, এটা কি তা, এটা কি কয়?
জি ভাই। জি, এটারে টেরেস বা ফোর্স বলে আর কি।
আচ্ছা, টিআরএস বা ফোর্স বলে।
জি,
এটা এত সুন্দর লাগে রে ভাই, আপনি যে নয় দিছেন, মানে বাড়িটা ফুটতে উঠছে।
এটার নাম ওই রাজকীয় স্টাইল। তো রাজকীয় তো রাজকীয় রাজার মতোই লাগবে।
আচ্ছা, ও তাই।
জি জি।
দেখেন গ্রামের ভিতরে মানুষের রুচি এত সুন্দর, এত ভালো, মানে ডুপ্লেক্স একটা বাড়ি, আর তারার এই স্বপ্নটারে বাস্তবায়ন করে লেছে দুইজন ইঞ্জিনিয়ার। দেখছেন, আপনারা তারার লগে যোগাযোগ করবেন, এর চাইতে সুন্দর সুন্দর বাড়ি বানাই দিবে, এর চাইতে সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন আছে, প্রয়োজনে আপনার লাগা নতুন করে বানাই দিব।
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বাড়িটার ভিতরে না ঢুকে ওই সামনে দিয়ে যে আটতে আছি, এই সামনে হাঁটতে যাইয়ে আমার কাছে মনে হইতেছে যেন আমি 19 শতকের কোনো জমিদার বাড়িতে আটতে আছি। যখন আমরা ধীরে ধীরে ফা বাড়াইয়া, কোনো কথা না বাড়াইয়া সিঁড়ি দিয়া আইটটা এই জমিদার বাড়িতে গেলাম উইটটা। এটা হলো তার ড্রয়িং রুম, এই বিশাল বড় ড্রয়িং রুম। আসলে তারা ইন্টেরিয়রটা ডিজাইন করে নাই, একেবারে আগের মতোই রাখছে। সম্ভবত ভবিষ্যতে তারা ইন্টেরিয়রটা ডিজাইন করবে। একজন ইতালি প্রবাসী যেহেতু, আবার তার একটা চিন্তা চেতনা আছে হয়তো। এটা হলো ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস অনেক বড়। আর এটা হলো উপরে ওঠার সিঁড়ি এই ঘরের ভিতর দিয়া। আর এখানে হলো তিনটা বেডরুম, আর এখানে হলো একটা, মোট নিচতলায় চারটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম। আর এটা হলো দোতলায় যাওয়ার সিঁড়ি বা ছাদে যাওয়ার সিঁড়ি। এটা হলো দোতলা। দোতলায় প্রাইভেসি মেনটেনের যথেষ্ট সুযোগ আছে। এই রুমগুলি এখনো তারা এই সাজায় নাই। এখানে তো অনেক বড় রুম, এক একটা রুম অনেক বড় রুম, প্রত্যেকটাতে অ্যাটাচড বাথরুম আর এই ব্যালকনি আছে, এই যে অনেক বড় ব্যালকনি। এটা আরেকটা রুম, প্রত্যেকটাতেই অ্যাটাচড বাথরুম আছে। আর রুমগুলি মোটামুটি বড় বড় সড়ো সাইজের। তো এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমটাতে হয়তো তারা কিছু দিবে না, বসার জায়গা দিবে। এটা হলো যে টিআরএস এর সামনের যে জায়গাটা, এই যে টিআরএসটা, টেরেসটা এই যে এখানে হইল জায়গা, সামনে হাঁটার বা বসার মোটামুটি ভালো জায়গা আছে। এটা খুব ভালো লাগে এখান থেকে দাঁড়াইয়া বা বৈশা গ্রামের চিত্রটা দেখতে, উঠানের চিত্রটা দেখতে। দিকে ইয়ে করি ঠিক এরকম উপর থেকে আমি দোতলা থেকে ধরছি। এই যে সিঁড়িগুলি মোটামুটি সুন্দর। আমরা নেমে গেলাম, এখানে সবাই আছে, এই দেখেন সবাই গল্প করতে আছে, ইঞ্জিনিয়ার সাহেব। আশিক ভাই, আম্বিয়ার মা কেটা জানেননি আপনি?
জি ভাই। কেডা ভাই?
আম্বিয়ার মা হইলো আমার এক্সের মা, মানে যদি করতাম বিয়ে তাহলে হেবড়ি আমার শাশুড়ি হইলে আর কি। এই যে আপনার পিছনে যে বাড়িটা, এই যে আপনার পিছনে বাড়িটা, এরকম একটা বাড়ি যদি আমি বানাইতাম পারি তাহলে তো আম্বিয়ার মা পাগল হয়ে গিয়ে
জি জি ভাই, জি ভাই, আসলেই বাড়িটা আসলে রাজকীয় স্টাইল, অনেক সুন্দর, দরকার আছিল ভাই।
যে এই বাড়িটার কেড়ে জামাই বানাইলাম না। আচ্ছা, এই যে বাড়িটা বানাইলেন, এটা এই এন কত স্কোয়ার ফিট?
এই বাড়িটা 40 ফিট বাই 45 ফিট, অ্যারাউন্ড প্রায় 1900 স্কোয়ার ফিটের মতো আছে।
তাহলে কত শতক জায়গা?
এটা আপনার 5 শতাংশ জায়গা হইলে বেটার হয়, তবে ডুপ্লেক্স বাড়ির জন্য যদি আপনার অ্যাভেলেবেল জায়গা থাকে তাহলে আরও বেটার।
আচ্ছা, তুই এই বাড়িটা এই খরচ কত হয়েছে এটা করতে?
এই বাড়িটা এখন পর্যন্ত 70 লাখ প্লাস খরচ হয়েছে। আপনার যদি চাহিদা বা আপনার এরিয়া আরও কমাইতে চান তাহলে খরচটা আরও কমায় এই বাড়িটা করতে পারবেন।
মানে এটা কাস্টমাইজ করা যাবে, বড় ছোট করা যাবে।
জি জি, জি জি, ছোট বড় করা যাবে, খরচটাও ডিফারেন্স হবে।
আপনাদের ধন্যবাদ।
জি, সালাম আলাইকুম।
তারার বাড়ি যে গ্রামের একটা বাড়ি, এই দেখেন এটা গ্রামের চিত্র, কিন্তু এখনো তারার বাড়ি আছে গ্রামের চিহ্নটা। এর কবুতর ফালে তারা নাও, এদিকে এই পুকুর ঘাট, এরপরে এদিকে হলো এই যে গরু, এদিকে গোয়ালঘর, সব কিন্তু তারা এখনো আছে। হ্যাঁ, এটা হলো গ্রাম, কিন্তু দেখেন এই বাড়িটা।